অনুষ্ঠান বাড়িতে ফ্রাইড রাইস আমরা সকলেই খেয়ে থাকি, কিন্তু বাড়িতেই যদি এই অনুষ্ঠান বাড়ির মতো ফ্রাইড রাইস বানানো যায় তাহলে কেমন হয়? হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজ আমি আপনাদের কম বেশি প্রায় সকলেরই পছন্দের একটি ডিশ ফ্রাইড রাইস বানিয়ে দেখাবো। একদম অনুষ্ঠান বাড়ির মতো ফ্রাইড রাইস বাড়িতেই কিভাবে বানাবেন এ টু জেড টিপস সহ সেটাই দেখাবো। চলুন তবে শুরু করা যাক। ফ্রাইড রাইস বানানোর জন্য আমি এখানে আড়াই কাপ বাসমতির চাল নিয়েছি। এরপর চালটাকে প্লেন জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। দেখতেই পাচ্ছেন চাল থেকে অনেক নোংরা বেরিয়ে জলটা একদম সাদা হয়ে গেছে। চালটা ততক্ষণ পর্যন্ত ধুতে হবে যতক্ষণ না জলটা এরকম পরিষ্কার হয়ে যায়। তো চালটা খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর চালটাকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এখানে আমি কিছু সবজি কেটে রেখেছি। এক কাপ ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামটা এইভাবে লম্বা সরু সরু করে কেটে নিয়েছি, মানে ক্যাপসিকামটা প্রথমেই হাফ করে তারপর আড়াআড়িভাবে কেটে তারপর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে হাফ কাপ গাজর নিয়েছি। গাজরগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটেছি, তবে গাজরগুলো কিন্তু একদম সরু সরু করে কাটিনি। খুব সরু সরু করে কাটলে গাজরগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর ভেঙে যাবে আর দেখতেও কিন্তু একদম ভালো লাগবে না। এখানে বিনস কেটে রেখেছি আর এটাও হাফ কাপ পরিমাণ নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি বিনসগুলোকে ঠিক কীভাবে কেটেছি। ফ্রাইড রাইসে সবজিগুলো ঠিক এইভাবে একটু কেটে নিলে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তবে আমি যে পরিমাণ সবজিটা নিয়েছি, আপনারা সবজি খেতে বেশি পছন্দ করলে পরিমাণে একটু বেশিও নিতে পারেন। এখানে এক কাপ মটরশুঁটি নিয়েছি আর নিয়েছি হাফ কাপ কাজু আর কিশমিশ। কাজুগুলোকে আমি এইভাবে হাফ হাফ করে নিয়েছি। এতক্ষণে চালটা নিশ্চয়ই ভিজে গেছে। চালটা এইভাবে ভিজিয়ে রাখার পর ভাত করলে ভাতগুলো গোটা গোটা থাকে, সহজে ভেঙে যায় না আর ভাতগুলো বেশ লম্বা লম্বা হয়। এদিকে আমি চালটা সেদ্ধ করে নেওয়ার জন্য জল চাপিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দেবো ছয়টি ফাটানো এলাচ, ছয়টি লবঙ্গ, এক টুকরো দারুচিনি, দুটো তেজপাতা এইভাবে মাঝখান থেকে কেটে দিয়ে দেব। নাড়াচাড়া করে জলের মধ্যে সব কিছু মিশিয়ে নিয়ে জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জলটা ফুটে উঠেছে, এরপর ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দিয়ে দেব এক টেবিল চামচ ভিনেগার। তবে ভিনেগারের বদলে আপনারা লেবুর রসও দিতে পারেন। এটা দিলে ভাতটা বেশ ধপধপে সাদা হবে। এরপর চালটাকে আমি নাইনটি পারসেন্ট সেদ্ধ করে নেব। ফ্রাইড রাইসের জন্য যে ভাতটা হয় সেটা কিন্তু নাইনটি পারসেন্টই সেদ্ধ করা হয়। তো চালটা আমার নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার ফ্যান ঝরিয়ে ভাতটাকে তুলে নেব। ভাতটাকে একটু তুলনামূলক বড় জায়গায় ছড়িয়ে রাখবো আর এই সময় এই তেজপাতাগুলোকে তুলে নেব।
এদিকে কড়াইতে এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলের সঙ্গে দুই চামচ ঘি দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে প্রথমে কাজু বাদাম ভেজে তুলে নেব। সামান্য এক দুবার নাড়াচাড়া করেই কাজু বাদামটাকে তুলে নেব। এরপর এই সবজিগুলোকে একে একে ভেজে নেব। গাজর সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই গাজরটাকেই প্রথমে তেলের মধ্যে দিয়ে দেব। গাজরটা যখন একটু নরম হয়ে আসবে তখন কেটে রাখা বিনসগুলো দিয়ে দেব। গাজরের সঙ্গে বিনসটাও যখন একটু সেদ্ধ হয়ে আসবে তখন কেটে রাখা ক্যাপসিকাম আর মটরশুঁটিটা দিয়ে দেব। মটরশুঁটি কিন্তু কখনোই তেলের ওপর সরাসরিভাবে দেবেন না। এইভাবে সবজির ওপর দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই মটরশুঁটিটা সেদ্ধ হয়ে যাবে। এরপর কিশমিশগুলো দিয়ে দেব। সবজির সঙ্গেই কিশমিশটা ভাজা হয়ে যাবে। আমি কিন্তু তেলের উপর সরাসরি কিশমিশগুলোকে ভাজিনি। তেলের উপর সরাসরি কিশমিশগুলোকে ভাজলে আমার মনে হয় কিশমিশের যে টেস্টটা সেটা কিন্তু আর থাকে না। এরপর লো ফ্লেমে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর সব সবজিগুলোই সেদ্ধ হয়ে গেছে। এবার সবজির মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পর সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর এই সবজির মধ্যে একটা স্পেশাল মশলা দেব। এখানে আমি এক চা চামচ গোটা গোলমরিচ, এক চা চামচ জিরে, পাঁচটি ছোটো এলাচ এবং দুটো জয়িত্রীর ফুল হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। সেই গুঁড়ো মশলাটা থেকে এক চা চামচ আমি সবজির মধ্যে দিয়ে দেব। অনুষ্ঠান বাড়ির ফ্রায়েড রাইসের যে স্বাদ, এই মশলাটাই কিন্তু সেই স্বাদটা এনে দেবে। এরপর নাড়াচাড়া করে মশলাটা সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর যে কাজুটা ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেব। এবার ভাতটা দেওয়ার পালা। তো সব ভাতটা সবজির মধ্যে দিয়ে দেব। ভাত আর সবজি সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা থেকে আরও এক চা চামচ এই ভাতের মধ্যে দিয়ে দেব। ফ্রাইড রাইস যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়, তাই মিষ্টির জন্য চিনিকে গুঁড়ো করে নিয়ে দুই চা চামচ এর মধ্যে দিয়ে দেব। আমি আগে থেকেই চিনিটা মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম। যেহেতু এই রেসিপিটির নাম ফ্রাইড রাইস মানে ভাজা ভাত, তো ভাতটাকে তো কিছুক্ষণ ভেজে নিতেই হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রেখে ভাতটাকে জাস্ট দুই মিনিট ভেজে নিলেই হবে। সবশেষে ওপরে দুই থেকে তিন চা চামচ ঘি দিয়ে দেব।
এরপর গ্যাস অফ করে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। তো অনুষ্ঠান বাড়ির মতো ফ্রাইড রাইস আমাদের একদম রেডি। দেখেই বুঝতে পারছেন ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। আমার রেসিপির উপর বিশ্বাস রেখে ফ্রাইড রাইসটা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখুন। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিলাম, হুবহু একদম অনুষ্ঠান বাড়ির মতো ফ্রাইড রাইসের স্বাদ বাড়িতেই পেয়ে যাবেন। জানি না আমি আপনাদের কতটা ভালো করে বোঝাতে পারলাম। এরপরও যদি কিছু বুঝতে অসুবিধা হয় তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।